ছোটবেলায় দোলাবাড়ির যা মানে ওই ধান তোলার জন্য কয়েক মানে 4-5 দিন থাকতাম, মানে আমি তো আর ধান তুলতাম না, আমার আম্মা যাইতো, সাথে যাইতাম। এই দোলাবাড়িতে ইয়ে করতাম, ওই যে মাটির ঢেলা দিয়ে খেলিতাম, কথা খেলছি এগুলা। আমি অ্যাডভোকেট আল ফারুক, দাঁড়িপাল্লার প্রার্থী।
হ্যাঁ, জি, জি।
একটা বারের জন্য সুযোগ চাই দাঁড়িপাল্লায়।
এবার তো আপনার পুরা চান্স।
আপনারা দিলে চান্স, আপনারা না দিলে তো চান্স হইবে না।
দোয়া লাগবে ইনশাআল্লাহ।
এবার ভোট দেবেন আমাদের।
একটা বার সুযোগ চাই দাঁড়িপাল্লায়।
হ্যাঁ, ইনশাআল্লাহ। কারণ আমরা চাচ্ছি আপনাদের মানে কি দোয়া এবং একটা বার ক্ষমতাটা দেন, মানে আল্লাহ আল্লাহ যেন কবুল করে ইনশাআল্লাহ।
একটা বার সুযোগ দেন, হ্যাঁ?
একটা বার সুযোগ দেন।
আসেন তাহলে।
ইনশাআল্লাহ।
আসি।
একটা বার দেখেন খালি।
ইনশাআল্লাহ।
দাঁড়িপাল্লা, হ্যাঁ। আমি দাঁড়িপাল্লার প্রার্থী। লিফলেট নাই কেন? লিফলেট নাই কেন?
এইটা বেলে 1800 পোস্টার দিছে। এমাক বেলে কইছে কোনো জায়গায় ঢুকবে না, শুধু রাস্তা ঢুকবে।
পোস্টার না, পোস্টার, লিফলেট, লিফলেট। হ্যাঁ? লিফলেটগুলা। মানে যেটা মার্কা হয় যেটা।
মার্কালা তো হাতে হাতে কারোর প্রতি আসে না। আগে যে কিছুটা সূচনা হয়েছিল, জানি না।
আদাব। আমি অ্যাডভোকেট আল ফারুক, জি, দাঁড়িপাল্লার প্রার্থী। তুমি কাজ করতে পারো?
বাড়িত নাই তো। তা তো যে হামায় না দেই। আর আমার শ্বশুর আছে, তা বয়স্ক মানুষ, পারছে না, কম না।
ও।
তো হামায় না চেষ্টা করে দেখি।
আচ্ছা, কি নাম তোমার?
হ্যাঁ?
নাম কি তোমার? হ্যাঁ? পড়ালেখা করো?
কি?
পড়ালেখা করো?
হ্যাঁ।
কোথায় পড়ো?
পলাশবাড়ি বালিকা উচ্চ বিদ্যালয়।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8।
ক্লাস 8-এ। সুন্দর। এটা কিন্তু খারাপ কিছু না, লজ্জা পাওয়ার কিছু নাই।
না, ইও না, পানা না, হামায় দেশে
নিজে কাজ করতে পারে? হ্যাঁ, করার চেষ্টা করো। আর সব কিছু করা উচিত, সব কিছু করতে পারা উচিত।
এবার আমাদের জন্য এই প্রার্থীকে ভোট দিবেন, দাঁড়িপাল্লা।
মানুষকে ডাকেন কেন? আমরা যাবো কাছে।
হ্যাঁ, হবে, হবে, হবে।
আদাব। আমি অ্যাডভোকেট আল ফারুক। আইল যে হারে কমাইছেন, এই আইল যে হাঁটা যাচ্ছে না। আইলটা কমে ফেলছেন কেন সবাই মিলে?
না, না, এলে আমাদের নিজে বুঝলি।
দুইটাই আপনার নিজেদের?
চিনা পাইছি, ছবি পোস্টারে দেখছি তো।
আচ্ছা, একটা বার সুযোগ চাই।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে?
একটা বার দেবেন, একটা বার, একটা বার দেখেন।
না।
আচ্ছা।
দেবো এবার। সবাইকে দেখলাম।
ওই যে উনি ঘুরি দেখানি, একটু কাছে যাই।
আচ্ছা।
এদিকে না ঘুরো।
কাকিমা, আদাব।
পরিবার জন্য যাচ্ছে।
আদাব।
আদাব, ভালো আছেন?
আছি আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ। দাঁড়িপাল্লার প্রার্থী আমি, অ্যাডভোকেট আল ফারুক।
তো দেখ, সমস্যা নাই, দিমো।
দিবেন?
চিন্তা করেন না।
একটা বার সুযোগ দেন।
আচ্ছা।
জি। আসি, আদাব।
সব দল দেখছেন, এবার দেখা উচিত।
হ্যাঁ।